এই দেখুন, এখানে বাসায় বাচ্চাটাকে দিয়েছি, কিন্তু ওরা বাচ্চাটাকে ওরা মানে এখন রাখতে চাইছে না। কেন? বাচ্চাটা যেহেতু বড় হয়েছে, ওদের এখন খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, ওই জন্য। এই একই জায়গা থেকে তিনজনে খেতে পাচ্ছে না বোধহয়। হ্যাঁ হ্যাঁ, এবার দেবে বাচ্চাটাকে ধরে মা। হুম, এই তুই ওদিকে যা তো, ওদিকে গিয়ে খা, যা। হ্যাঁ যা যা। হুম, ওদিকে আমি আরেকটা ছোট্ট খাবারে খাবার পাত্রে খাবার দিয়েছি, ও ওখানে খাবে। দেখবেন, দেখেছেন বাচ্চাটা, বাবাটা কীরকম চেঁচাচ্ছে, বাবা পায়রাটা। হ্যাঁ, মানে ওর বউ খাবে আগে, ওর বাচ্চা ও খেলো কি না খেলো, হ্যাঁ কি চুলোর দক্ষিণা গেল, ওর কিছু যায় আসে না। হুম, ওর আগে ওর বউ খাবে, ও সেটা দেখবে, তারপরে ও খাবে। দেখুন দেখুন, হুম, এইরকম মা বাবার ছিরি হলে বাচ্চা তো যাবে গোল্লায়। খা। এই দেখুন, বাচ্চাটাকে আমি বাধ্য হয়ে ওপরে তুলেছি। এই যে নিচে বাবা মা রয়েছে, ওর বোধহয় এখনও খিদে টিদে পেয়েছে। কিরে তুই খাবি আর একটু? হ্যাঁ তুই খাবি? ও এইটুকু জায়গার মধ্যেই ও চুপ করে শুয়ে থাকে রাত্রিবেলা, কিচ্ছু বলে না। তা ওর মা বাবা ওকে ঘরে রাখতে চাইছে না। ওর কি দোষ না, একটু বড় হয়ে গেছে, মানে ওর এক মাস কম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন দেড় মাস এখনও হয়নি, মানে দেড় মাস হবে, কিন্তু এখনও তো চিকচিক করে ডাকে, এখনও তো পুরোপুরি ডাকতে শেখেনি না। সেইখানে ওর মা এই যে করিনা আর ওর বাবা এই যে কিকো, ওদের যত জ্বালা যে ওদের বাসায় এসে কেন আরেকটা ওদেরই বাচ্চা কেন শোবে, কেন থাকবে, এই হচ্ছে প্রাণী জগতের নিয়ম। হুম, কিন্তু এটা করা উচিত না। কেন ও still he she basically Kuku, ওর নাম দিয়েছি আমি কুকু। ওর এখনও কিন্তু ওর মা বাবার সাপোর্টের দরকার আছে। তার কারণ হচ্ছে ও এখনও নিজেকে একটু উইক মনে করে, নিজেকে ছোট মনে করে, একা একা সব খেতে টেতে পারে না, হ্যাঁ সমস্ত কিছু পারে না। দেখি আমি ওকে একটু অল্প খাইয়ে দিই, দুটো মটর দানা, হ্যাঁ আর জল খাইয়ে তুলে দিই। হ্যাঁ এই দেখুন আস্তে আস্তে ওষুধ, ওর পায়েও সত্যি কথা বেশি জোর নেই, ও বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারে না। হ্যাঁ আর তারপরে সারাদিন ছাড়া ছিল, খেয়েছে, খেলাধুলা করেছে, এরপরে কি ও এত পারে? ও পারে না। কিন্তু সেটা আর আমি ওর মা বাবাকে কি করে বোঝাবো? ওর মা বাবা হচ্ছে চরম স্বার্থপর, হুম, ওকে মেরে ওকে বাসা থেকে বার করে দেওয়ার চেষ্টা করছে। তো আমি ওকে এই ওদের বক্সের ওপরে তুলে রেখেছি খাঁচার ভেতরেই, হ্যাঁ, যাতে অ্যাটলিস্ট ও ওর মনে শান্তি থাকে যে না ওর মা বাবার সাথেই আছে, আর ওর মা বাবারও মনে শান্তি থাকে যে না ওদের প্রাইভেসিও নষ্ট হচ্ছে না। ভাবুন।